ঘুরে দেবো, খালি ঘুরে দেবো, খালি ঘুরে দেবো, আর কোনো কথা নাই। আমরা ঘুরবো।
তুমি কি এখন ভাইস চেয়ারম্যান?
না, আমি প্রধান উপদেষ্টা।
হ্যাঁ,
প্রধান জনাব।
হাবিব না?
হ্যাঁ।
আমাদের
এই সবাই চুপ।
আপনারা জানেন অব বাংলাদেশ, সংক্ষেপে ড্যাব কাউন্সিলের মাধ্যমে ড্যাবের কেন্দ্রীয় নির্বাচন হয়। সেই নির্বাচনে ডক্টর হারুনুর রশিদ সভাপতি এবং জহিরুল সাথী সাধারণ সম্পাদক।
জহিরুল ইসলাম শাকিল
আর এই সংগঠনটির দীর্ঘদিন যাবৎ যিনি পরিচর্যা করছেন আমার এই সহকর্মী ডক্টর ফরহাদ হালিম গান্ধী ওনার আজকে এই নবনির্বাচিত কমিটির পক্ষ থেকে স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক এবং আধুনিক BANGLADESH-এর রূপকার, আমরা আজকে শহীদ জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ করছি, তার জন্য দোয়া করলাম। মূল উদ্দেশ্য তো এইটাই। এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমি উত্তর দিতে পারি।
দাদা, জুলাইয়ের যে সনদের যে সুপারিশমালাগুলো দেওয়া হয়েছে, সকল রাজনৈতিক দল তার যার যার জায়গা থেকে বক্তব্য দিচ্ছে, কিন্তু সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত বিএনপির যে দাবিগুলো রয়েছে, যে কথাগুলো রয়েছে, সরকার একেবারেই নীরব। বিএনপি কি ভাবছে সরকারের এই ভূমিকায়?
জুলাই সনদের এক্সারসাইজটা আপনারা জানেন প্রায় সাত মাস, সাতজন বিশেষজ্ঞ, সাতটা কমিশনের দায়িত্ব ছিল এবং ধারাবাহিক বৈঠক, তারপরে একটা মতৈক্য হয়। সেই মতৈক্যের সকল বিষয়ে একমত হওয়ার পরে আমাদের সবাই সবাই স্বাক্ষর করি। কিন্তু দুঃখজনক হলো সেই দিন জুলাই সনদে স্বাক্ষর করা হয়েছে ঠিকই, সবাই সাত কমিশনারও করছে, রাজনৈতিক দল করছে, প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসও করছে, কিন্তু আমরা যারা দর্শক ছিলাম আমাদের সামনে এই চুক্তিনামাটা পাঠ করে শোনানো হয়। কিন্তু দুই দিন পরে যখন প্রিন্টিং পেপার তারা আমাদের হাতে দিল, তখন দেখলাম যে ফাইনাল যে সিদ্ধান্তগুলি ছিল সেই সিদ্ধান্তের মধ্যে অনেক রদবদল আছে, অনেক নতুনত্ব আছে, এটা কোনো মতেই কাম্য নয়। এখন প্রশ্ন করতে পারেন যে আপনারা তো লেখাপড়া জানেন, যাই না শুনে স্বাক্ষর করলেন কেন? তা আমরা তো যাই না শুনে স্বাক্ষর করি, কারণ মূল বিষয়বস্তুটাকে প্রকাশ করা হয় নাই। তারপরে তার মধ্যে এই সাতজন কমিশনার এবং তার সাথে রিয়াজ আহমেদ, তারা এই কাজটি করছে। এই যে কাজটি করলো, এই ব্যাপারে আমরা আমাদের নতুন কোনো বক্তব্য বলি নাই। আমরা এটাই বলতে চাইছি যে এই দফাগুলির মধ্যে যা ছিল তার মধ্যে কোনো কোনো জায়গায় রদবদল, কোনো কোনো নতুনত্ব, যেমন পিআর সিস্টেম ছিল, পিআর সিস্টেম এখানে যোগ করছে। এখন আপনারা যে প্রশ্নটা করছেন এই প্রশ্নটা আমাদেরও, যে প্রধান উপদেষ্টা যে স্বাক্ষর করছে, তিনি এই ব্যাপারে কিছু বলবেন না, অর্থাৎ সরকার বলবেন। এখনও তারা নীরব আছেন। আমরা আমাদের বক্তব্যগুলোই জনসম্মুখে প্রকাশ করছি এবং পরবর্তী পর্যায়ে কী পদক্ষেপ হবে তার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আমাদের মূল যে কথা সেটা হলো একটি, আমরা প্রায় আঠারো বছর, যদি নাও হয় ষোলো বছর, আমরা কিন্তু একটা দাবি, একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আন্দোলন করছি। আমরা সেই সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনটা এই জুলাই বা আগস্টের পাঁচই আগস্টের ছাত্র জনতার যে আন্দোলনের ফসল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তো আমরা সবাই তাদের উপর আস্থা বিশ্বাস রাখি তারা যেন একটি সুষ্ঠু অবাধ নির্বাচন জাতির সামনে উপহার দিতে পারে। ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দেশে বিদেশে এমনকি দুই দিন আগেও তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছেন যে যথাসময়ে নির্বাচন হবে। এই যথাসময়ে নির্বাচনের আগে যেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা চলছে, আমি আশা করব যে সরকার এগুলো মীমাংসা করবেন। অর্থাৎ জাতির সাথে এই সাতজন কমিশনার যে প্রতারণা করছে কোনো কোনো ক্ষেত্রে বা